ইস, একটা মিস হয়ে গেল জানো তো, এই সবে একটা ময়ূরকে দেখা গেল, কিন্তু এপার থেকে কোন পারে চলে গেল। এখানে নাকি চার পাঁচটা নাকি আছে। আওয়াজটা ওই দিক থেকে এলো। দাঁড়াও, ইন্দ্রাও ছুটছে। এই তো বন্ধুরা, আওয়াজ পাচ্ছ? আওয়াজ পাচ্ছ বন্ধুরা? ময়ূরের আওয়াজ পাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে না। এখানে নাকি চার পাঁচটা আছে। তো ব্যাড লাক। কোথায় কোথায় রে? হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওই তো, দূরে দূরে দূরে, জুম করলে দেখা যাবে।
এর বেশি আর যাচ্ছে না। ওই দেখো,
হ্যাঁ, বেশিটা দূর যাচ্ছে না। ওই দেখো ওই দেখো চলে গেল। ওই যে ওই যে ওই যে ওই যে উড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, গাছে গাছেই ঘুরছে, গাছেই ঘুরছে।
এই সোজা।